অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কিভাবে দেখবেন তা এই ভিডিওতে দেখাবো। আপনারা প্রথমেই আপনাদের গুগল ক্রোমে বা গুগলে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন অনার্স ফার্স্ট ইয়ার এর রেজাল্ট। তারপরে এইরকম এক ইন্টারফেস আসবে। তারপরে দেখবেন এই লেখাটিতে ক্লিক করবেন, ন্যাশনাল রেজাল্ট আর্কাইভ, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এইরকম এক ইন্টারফেস আসবে। এখানে এসে আপনারা দেখতে পাবেন অনার্স, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। তারপরে এখানে এসে ফার্স্ট ইয়ার এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে এইরকম এক ইন্টারফেস আসবে। এখানে এসে আপনারা আপনাদের এখানে রোল, তারপরে নিচেরটায় রেজিস্ট্রেশন দিয়ে তারপরে এইখানে এসে আপনাদের পাসিং ইয়ার দিবেন। দিয়ার এইখানে যেটা লেখা আছে এইটা এই নিচের এই গ্যাপটাতে পূরণ করে দিবেন, এখানে পূরণ করে দিবেন। দিয়ে এই নিচের যে সার্চ রেজাল্ট এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের রেজাল্ট আপনারা পেয়ে যাচ্ছেন।